আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন হাই রাইজ বিল্ডিং। তো এটা হাই রাইজ বিল্ডিং এর জাস্ট আমরা ডিজাইনটা, প্রাথমিক ডিজাইনটা সেটা দাঁড় করাচ্ছি হাই রাইজ ওঠানোর জন্য। তো এটা দেখেন আমরা কয়েকটি স্টেপে অলরেডি দাঁড় করাচ্ছি। যেমন এখানে দেখেন একটা হাই রাইজ করতে গিয়ে যেমন হচ্ছে এখানে আপনার নিচে বেসমেন্টের যে অংশগুলো এখানে থাকবে এবং এখানে লিফট, মিডল পোর্শনের লিফট আছে। তো আউটার ভিউটা দেখেন, এখানে আমরা কিছু গ্যাপ রাখছি। আমাদের টপ ভিউ থেকে দেখাই, এটা হলো আমাদের টপ ভিউ, এটা হলো টপ ভিউ। তো টপ ভিউ এবং আমি ফাইনালি যেটা দেখাই আপনার রুমের লেআউটটা, আমি এখান থেকে আপনার এই বেসমেন্ট থেকে এই বেসমেন্ট যদি দেখাই, এই লেআউটটা হচ্ছে আপনার 4 ইউনিটের বাসা। এটা হচ্ছে আমি এটা দেখাই আপনাকে, এটা আসবে 233 ফিট লেন্থ, আর এই সাইড থেকে যেটা হচ্ছে আপনার 103 ফিট। এটা হলো আমরা এই লেআউটটার একটা ডিজাইন, যেটা হলো 233 আর 103 ফিটের একটা বাসার। দেখেন এখানে যেটা করতে হচ্ছে, এখানে জানলার উইন্ডো, বারান্দার সবকিছু সেম ইন্ডিভিজুয়ালি করতে হচ্ছে এবং কোথায় কি প্যাটার্নের সেটা দাঁড়াবে সেটার উপর বেস করে আমরা ফাইনালি ডিজাইনটা দাঁড় করাচ্ছি। এখানে বেসমেন্টের যে অংশগুলো কিভাবে আপনি ইউটিলাইজ করবেন এবং কি করে বেসমেন্টে একটা ফুল লেআউট ক্যালকুলেশন কিভাবে সাজাবেন সেটার উপর বেস করে আমরা মূলত ডিজাইনটা করে থাকি। তো এটা নির্ভর করে এগুলো আপনার লিফটের নিচের অংশ, বেসমেন্টের নিচের যে অংশ থাকবে, লিফটের গ্রাউন্ড থেকে উঠে যাওয়ার জন্য আপনার লিফটে ইজিলি ইউজ করতে পারে। তো এইখানে হলো আমরা এটা দেখাচ্ছি, পরে নেক্সট আরেকটাতে দেখাবো। তো এইখানে দেখেন এই যে এইখানে বেসমেন্টে জাস্ট এইটা ফ্রেমটা অলরেডি এটা। তো আমরা যদি একটু আরেকটা দেখাই, আরেকটা লেআউটটা, এটা যেমন লেআউটটা হচ্ছে এখান থেকে, এটা আমরা মেজারমেন্ট যদি আপনাকে একটু দেখাই, এখান থেকে আসছি আমরা, মাপটা আমি আপনাকে বলে দিচ্ছি 131 ফিট, আর এই সাইড থেকে আসবে আপনার 94 ফিট। এটা হলো এই লেআউটটার উপরে। তো আমি এই লেআউটটা যদি আপনাকে একটু দেখাই, তো এখানে দেখেন এটা হলো আপনার চলাচলের জন্য স্টেয়ার, এবং এখানে হচ্ছে আপনার পুরোটাই, এখানে আপনার বিভিন্ন যারা অসুস্থ রোগী, যারা হুইল চেয়ারে যায় তাদের জন্য এটা আপনার র্যাম্প হিসেবে ইউজ করতে পারবে। উঠে তারা র্যাম্প ইজিলি উঠে একদম টপ ফ্লোরে যারা থাকে তাদের জন্য উঠতে পারবে এখানে। আর আদার্স যে লেআউটটা হলো চিরচালিত যে লেআউট গুলো সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখানে হলো লিফটের যে ব্যাপারটা, সেটা লিফট চলে আসবে যে কোনো ক্ষেত্রে লিফটের প্যারাটা এখানে দেখেন। আবার ভিতরে পোর্শনে যদি লিফট দেখাই, এটা আমরা জুম আউট করি তাহলে হয়তো আপনাদের বোঝাতে সুবিধা হবে।
এখানে কয়েকটা ডিজাইন দাঁড় করানো, তো এই জন্য একটু সময় নিচ্ছি দেখাতে আপনাদের। এখানে দেখেন একটা লিফট চলে আসছে। এখন আমরা নিচের পোর্শনে আসবো। এই দেখেন এটা হলো লিফটের যে জায়গাটা সেটা। এখানে দুই পাশে দেখেন দুইটা লিফটের ব্যবস্থা করা আছে এখানে। তো আমরা এখন বের হয়ে আসবো এখান থেকে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে, এগুলো মূলত ডিজাইনটা করা হয় আপনার বাসার যে লেআউট, মেজারমেন্ট, ওটার উপর বেস করে ধরুন একটা হাই রাইজ বিল্ডিং গুলো করা হচ্ছে। তো সেটা নির্ভর করবে আপনার হাই রাইজ বিল্ডিং এর ডিজাইনের যে প্যাটার্নটা এবং আপনার মাপ, জমির যে মাপ, সেই জমির মাপের উপর ডিজাইনটা ভেরি করে আমরা ডিজাইনটা মূলত দাঁড় করে থাকি। এখানে দেখেন জাস্ট সেম প্যাটার্নেরই হাই রাইজ বিল্ডিংটা এখানে দেখাচ্ছি আমরা। অপোজিট সাইড থেকে এটা আমরা কয়েকটা ভিউ নিয়ে থাকি, যেটা হলো আমরা বিভিন্ন ডিজাইন আমাদের দেখে থাকবেন যে আমরা ভিউগুলো বিভিন্ন অ্যাঙ্গেলে কোথায় কি হচ্ছে সেটা সহ আমরা দেখানোর চেষ্টা করি। তারপর আজকে আরেকটা যেটা দেখাবো আপনাদের সেকশন কেটেও দেখাবো যে একটু সেকশন কেটে কেমন দেখায় বিল্ডিং গুলো। তো এখানে দেখেন আরেকটা যে লেআউটটা, এটা হলো আরেকটা হাই রাইজ বিল্ডিং। এটা জাস্ট শুধু দেখেন আমি একটু 4 ইউনিটের একটা বিল্ডিং। এটার মাপটা আমি আপনাকে এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, আপনি নিজে বুঝতে পারবেন। এটা হলো 91 ফিট, আর এখান থেকে আমরা এই লেআউটটা ডাবল করে নেবেন 116 ফিট। এই ধরনের যাদের ফুল লেআউট হাই রাইজ করতে যাচ্ছেন তারা চেষ্টা করবেন এই ধরনের একটা ডিজাইনের উপর আমরা আগে হাই রাইজ করতেছি, তারপর এখানে আমরা অনেক কিছু, যেমন এখানে আরেকটা ছোট্ট আরেকটা লেআউট যেটা দাঁড় করাইছি সেটা যদি দেখে আপনাকে, এখানে দেখেন আরেকটা লেআউট দাঁড় করাইছি আমরা জাস্ট এখানে। এটা হলো ছোট্ট যে লেআউটটা সেটা হলো এর মাপ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো 163 বাই 59। এই ধরনের একটা লেআউট যেমন হচ্ছে লম্বা যদি কোনো থেকে থাকে এবং কোনো অফিস বা আদার্স রিলেটেড যে ডিজাইন করার ক্ষেত্রে সেই ব্যাপারটা যদি বলে, সেক্ষেত্রে আমরা এই ধরনের জাস্ট ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকবে এবং আমরা যদি বলে আমাদেরকে ফুল দেখেন এখানে অনেক কয়েকটি ইউনিটের ভাগ করা হয়েছে কিন্তু, হ্যাঁ এই দেখেন হালকা করে যে একটু বোঝানোর ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইউনিট ব্যাপারটা ভাগ করা আছে। দেন নেক্সট যেটা আমরা আসবো সেটা হলো আরেকটা হাই রাইজ আসবো। এটা আরেকটা হাই রাইজ, এটা দেখেন চারটা ইউনিটের দেখেন ভাগ করা আছে এখানে ইন্ডিভিজুয়ালি। তো আমরা একটু যদি দেখাই আপনাকে নিচের পোর্শনটা দেখেন, আমরা এখানে যে দেখেন আমরা এখানে সিঁড়ির যে ব্যাপারটা রেডি করছি আমরা দেখাই একটু হালকা করে। দেখেন এখানে সিঁড়ির ব্যাপারটা চলে আসবে এবং এবং যেটা হচ্ছে আমরা এইখানে দেখেন মাঝখানে কিছু ফয়ারা বা গ্যাপ রাখছি, এই যে দেখেন এই গ্যাপগুলো যেগুলো আপনার এর ভেতরের রুমগুলোতে যেন ইজিলি আলো বাতাসগুলো ফ্লো হতে পারে। আর এগুলো পুরোটাই আপ টু বটম একদম পুরোটা ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনার বাতাসগুলো যেন পুরোটাই ভিতরে জানলা দিয়ে সবগুলোর মধ্যে ইন্ডিভিজুয়ালি ঢুকতে পারে। এর জন্য আমরা এই ধরনের ডিজাইনটা দাঁড় করাচ্ছি, যেটা হচ্ছে ভিতরে একদম বাতাসগুলো ফ্লো হয়ে যেতে ইজিলি যেন রুমের মধ্যে সবাই বাতাসগুলো পায় এবং ন্যাচারাল যে লাইটগুলো সেটা যেন সবার মধ্যেই চিরচালিত যেতে পারে, তার জন্য এই ধরনের ডিজাইনটা মূলত অলমোস্ট দাঁড় করানো। তো এটা গেল একটা ডিজাইন, যেটা হচ্ছে এই প্যাটার্নের ডিজাইন। তো নেক্সট যেটা আমরা আসবো সেটা হলো আরেকটা, এটা হলো টপ হাই রাইজ ডিজাইন, যেটা হচ্ছে অনেক লম্বা যদি কোনো ডিজাইনের প্যাটার্ন থাকে। দেখেন এখানে আমরা যদি টপ ভিউ থেকে দেখাই, এই যে দেখেন টপ ভিউ থেকে দেখেন আমার ছোট ছোট রুমগুলো কত ছোট দেখাচ্ছে। আমরা একে যদি একটু দেখাই, একটা প্ল্যানই দেখাই আপনাকে, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে আপনার। এই যে দেখেন এখানে আমরা লেআউট গুলো এভাবে দাঁড় করাচ্ছি যে ভিতরে ফ্রেম থাকবে। এই যে দেখেন এখানে গ্লাসের ফ্রেম এবং হাই রাইজটা অনেক দীর্ঘমেয়াদী হাই রাইজ হচ্ছে, অনেক উঁচু, তো সেটাকে আমরা দেখানোর জন্য এই ধরনের প্যাটার্ন দাঁড় করাচ্ছি। এটা নির্ভর করবে আপনার লেআউটের বেসমেন্ট এবং সেটার উপর বেসমেন্ট করে। এখানে আমরা যদি একটু গ্রাউন্ড পোর্শনটা দেখাই, এটা হলো বেসমেন্টের সিঁড়ির, সরি এটা লিফটের যে ব্যাপারটা সেটার উপর বেস করে এটা আমরা দাঁড় করাচ্ছি। এখানে নিচে কয়েকটা ভাবে যেটা থাকবে লিফট সেটার উপর দাঁড় করাচ্ছি আমরা এখানে। এখন আরেকটা জিনিস আপনাদেরকে আমি কেটে দেখাবো, সেটা হলো সেকশন, তাহলে আপনারা হয়তো বুঝতে সুবিধা হবে আপনাদের। তো সেকশন প্ল্যানটা দেখাবো, তো আমরা একটু সেকশন প্ল্যানে চলে আসি। আমরা একটু নিচ থেকে দেখাবো আপনাদেরকে, আরো নিচ থেকে এই লেভেলে দেখাবো। দেখেন আমরা যখন এই লেভেলে কেটে ফেলতেছি তখন যেটা দেখতে পাচ্ছি, দেখেন আমরা এই যে দেখেন রুমগুলো, এটা আমাদের লিফটের যে ব্যাপারটা যেটা আপনাকে আমি আগেও বললাম, কাটার পরে দেখতে পাচ্ছেন এটা হলো রুম, ইন্ডিভিজুয়ালি রুমগুলো। প্রতিটা রুমের আমরা ফার্নিচার গুলো অ্যাড করি নাই, বাট আমরা দেখাচ্ছি রুমের ইন্ডিভিজুয়ালি রুম কার কোনটা ভাগ পাচ্ছে এবং কিভাবে সবগুলোকে আপনার পরিপূর্ণভাবে রুমের মধ্যে ফয়ারের মধ্যে যাচ্ছে। তো এই রুমটা গেলে এরকম অ্যানাদার রুম, যদি আমরা আরেকটা রুমে বাসায় আসি, এখানে দেখেন এই রুমটার লেআউটটা এরকম, যেটা আমি টপ ভিউ থেকে দেখাই। দেখেন সবগুলোকে আলাদা আলাদা, যেমন এখান থেকে বাসাতে ঢুকে এখানে আপনার চলে গেছে, এখান থেকে ঢুকে এখানে লিভিং রুম, এটা হলো বেডরুম, এটা বেডরুম, এটা বেডরুম, এটা লিভিং রুম। এবং এখানে যে ফয়রাটা মাঝখানে আপনার পুরো লবি থাকতেছে দুই বাসার ইউনিটের, দুটি ইউনিটের বাসার জন্য, সরি এটা হলো একটা ইউনিটের বাসা, এটা একটা ইউনিটের বাসার জন্য। যদি এমন অনেকে যদি বলে যে আমি দুইটা ভাগ করে ফেলবো ভাড়া দেওয়ার জন্য, অনেকে বেশিরভাগই যে কমার্শিয়াল চিন্তা ভাবনা করে, তাদের জন্য আমরা এখানে অনেক পার্টিশন করে দুইটাকে ভাগ করে দিচ্ছি এবং সেক্ষেত্রে রুম দুইটা করে হয়ে যাবে এবং আপনার ভাড়া দেওয়ার জন্য অনেক সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবেন। তো এটা হলো বিভিন্ন প্রেক্ষাপটে এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপরে বেস করবে। যেমন আরেকটা ফ্লোরে যেটা আমরা এখানে দেখাই, এখানেও দেখেন আমরা যেটা বলতেছিলাম যে এখানে লিফটের যে অংশটা বাদ দিয়ে বাকি অংশগুলো লিফট এবং সিঁড়ি, এটা হলো সিঁড়ি, সিঁড়ি এবং লিফটের অংশ যে কয়রাটা বাদ থাকবে এটা এইখানে বাদ দেওয়ার পর এখানে দেখেন দুইটা ইঞ্চি, এটা হলো একটা ইঞ্চি, এটা একটা ইঞ্চি, এটা হলো একটা ইঞ্চির ভিতরের রুমগুলোর মেজারমেন্ট সবগুলো। এখানে আরেকটা রুমের মেজারমেন্ট, এখানে রুমগুলো সাজানো হয় নাই। তো এইখানে দেখেন এটাকে সাজানো হয়েছে, আমি এটাতে যদি একটু দেখাই, এখানে রুমকে ঢুকে এখানে দেখেন আমরা আলাদা রুমগুলো, এখানে তিনটে রুম, বেডরুম, কিচেন, টয়লেট সবগুলো আলাদা আলাদা ভাগ করা আছে। এবং এখানে এসে আমরা অপোজিট সাইডে আরেকটা লেআউট এখানে দেখতে পাচ্ছি। তো এটা ছিল বন্ধুরা আজকে হাই রাইজ একটা ডিজাইন কি করে আপনাকে দেখাতে পারি সেটার উপর বেস করে আমরা এই ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা করা আজকে। তো অবশ্যই যদি আর কারো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে হাই রাইজ বিল্ডিং বা আদার্স ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন, যে কোনো ডিজাইন রিলেটেড কোনো কাজ থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যের উপরে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু করা সম্ভব ওই লেআউটের উপর বেস করে এবং ফাইনালি 2D 3D design এবং প্লাম্বিং এক্সট্রা আমার সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে নক করবেন, জানাবেন, আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যমতো আপনাদেরকে হেল্প করার জন্য। আর ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি কারো কিছু জানার থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্টের উপর বেস করে আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভালো থাকবেন, নামাজ পড়বেন বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহর কাছে সবাইকে দোয়া রাখি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে নামাজ পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই। ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, নামাজ অবশ্যই পড়েন বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।